আবিসিনিয়ার বাদশার পক্ষ থেকে ইয়ামেনে Abraha নামক একজন শাসনকর্তা ছিলেন। সে দেখল গোটা আরবের লোকেরা মক্কার Kaaba শরীফে হজ করতে যায়। বিষয়টি তার মোটেও পছন্দ হলো না। তার ইচ্ছা হলো মক্কার পরিবর্তে সবাই আমার দেশে আসুক। এই লক্ষ্য বাস্তবায়নের জন্য সে ভাবল, Kaaba ঘরের অনুকরণে আমাদের এখানে একটি উচ্চ মর্যাদা সম্পূর্ণ গির্জা নির্মাণ করবে। তাতে বিনোদন ও চিত্তকর্ষের সব ধরনের উপকরণ থাকবে। তা হবে সর্বোচ্চ জাঁকজমকপূর্ণ। তাহলে মানুষ মক্কার সাদাসিধে সেই Kaaba বর্জন করে মূল্যবান পাথরে সুসজ্জিত এই Kaaba র দিকে ছুটে আসবে। এতে মক্কার হজ পর্ব বন্ধ হয়ে যাবে। সে এই উদ্দেশ্যে ইয়ামেনের রাজধানী সানায়ায় একটি কৃত্রিম Kaaba র ভিত্তি স্থাপন করেন। সেখানে সে মন খুলে টাকা পয়সা ব্যয় করে, কিন্তু এত কিছুর পরও মানুষ সেই দিকে আকৃষ্ট হয়নি। আরবরা, বিশেষ করে কুরাইশ গোত্রের লোকেরা যখন আবরাহার এই কৃত্রিম Kaaba সম্পর্কে জানতে পারল, চরম উত্তেজিত হয়ে গেল। একজন তো ঘৃণভরে উক্ত Kaaba য় গিয়ে মলত্যাগ করে। কারো কারো মতে আরবের একজন লোক আগুন জ্বালিয়ে দিয়েছিল আবরাহার সেই তৈরি Kaaba ঘরে। একসময় আগুনের একটি স্ফুলিঙ্গ বাতাসে উড়ে গিয়ে পড়ল আবরাহার ভবনে। Abraha এতে ক্রুদ্ধ হয়ে Kaaba শরীফকে ধূলিসাৎ করার শপথ করলেন। শপথ অনুযায়ী বিপুল সংখ্যক হাতি সম্বলিত সৈন্যদল নিয়ে বাস্তবেই সে Kaaba ধ্বংস করার উদ্দেশ্যে রওনা হলেন। পথে আরবের যে গোত্র তাদের প্রতিরোধ করে তাদের সাথে যুদ্ধ হয় এবং যুদ্ধে তাদেরকে পরাজিত করে। নবীজির দাদা আব্দুল মুত্তালিব ছিলেন তখন কুরাইশ গোত্রের নেতা এবং Kaaba শরীফের মুতাওয়াল্লি। তিনি এই সংবাদ জানতে পেরে বলেন, লোক সকল, তোমরা নিজেদেরকে রক্ষা করার ব্যবস্থা করো, Kaaba র মালিক নিজেই Kaaba রক্ষা করবেন। Abraha পথ পরিষ্কার দেখে বিশ্বাস করে নিল যে এখন আর Kaaba ধ্বংস করা কঠিন কাজ নয়, কারণ সেদিক থেকে মোকাবেলা করার কেউ নেই। Abraha যখন মক্কার নিকটবর্তী মুহাস্সার উপত্যকার নিকট পৌঁছালেন, তখন সমুদ্রের দিক থেকে হলুদ আর সবুজ রঙের ক্ষুদ্র ক্ষুদ্র পাখির ঝাঁক আসতে দেখলেন। প্রতিটা পাখির ঠোঁটে এবং পাঞ্জায় ক্ষুদ্র কঙ্কর ছিল। পাখিগুলো সৈন্যদের উপর কঙ্করের বৃষ্টি নিক্ষেপ করতে লাগল। Allah র মহিমায় সেই পাথরগুলো বন্দুকের গুলির চেয়েও বেশি কাজ করল। যারই গায়ে লাগত একদিক থেকে প্রবেশ করে অপর দিক থেকে বের হতো। শরীরে এক ধরনের আশ্চর্য বিষাক্ত উপাদান রেখে যেত। এতে অনেক সৈন্য ঘটনাস্থলেই প্রাণ হারায়, আর যারা পালায়ন করে তারা মহা কষ্ট ভোগ করে মৃত্যুর মুখে পতিত হয়। এই ঘটনায় বিশেষ গায়েবী ইঙ্গিত হল, Allah তাআলা যেমন অলৌকিকভাবে তার ঘর হেফাজত করেছিলেন, সেই ঘরের সবচেয়ে পবিত্র মুতাওয়াল্লি এবং সবচেয়ে বড় পয়গম্বরের হেফাজতও তিনি ঠিক সেভাবেই করবেন। এছাড়া তিনি খ্রিস্টান এবং অন্যান্য ধর্মনায়কদের Kaaba এবং Kaaba র সত্য সেবকদের মূল উৎপাটন করার কোনো সুযোগ দেবেন না। পবিত্র Quran এ সূরা ফীল এ এই ঘটনার উল্লেখ করা হয়েছে। ধন্যবাদ।